গতকাল থেকে এখনো ভাত খেতে পারিনি। ঘরে কিছু মুড়ি ছিল, এগুলো কোনো রকম চিবিয়েছি পেটের খিদায়। ঘরের মধ্যে পানি 4 ফিট পরিমাণ। পাকের গর্ত আজ থেকে 4 দিন আগেই ডুবে গেছে। এই হলো আমাদের অবস্থা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
আমাদের ভাগ্যে যে কি ঘটে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। এইভাবে প্রতিটা বাড়িতেই পানি উঠে গেছে। এই বাড়ি থেকে অন্য বাড়িতে যেতে সাঁতার কেটে যেতে হয়। একে তো নাই বিদ্যুৎ, আরও মোবাইল নেটওয়ার্কও নাই, যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন, খাওয়া দাওয়া নাই বললেই চলে। জন্মের পরে এই প্রথম আমার এই জন্মস্থানে বন্যায় যে প্লাবন দেখলাম, বলতে গেলে এটাকে গোরকি বলা হয়, কেননা সবচেয়ে উঁচু জায়গা হলো আমাদের বাড়িটা, অথচ আমাদের বাড়িতেই পানি উঠে গেল। চারিদিকে ঘর বাড়ি সব কিছুই পানিতে তলিয়ে গেছে। এই বন্যার করাল গ্রাসে আমাদের ফুলগাজীর কোনো অঞ্চল আর বাদ রাখেনি। হে আল্লাহ, তুমি রক্ষাকর্তা, তুমি রক্ষা করলে আমরা বাঁচব, না হলে মরে যাব। তুমি রক্ষা করো আল্লাহ। সব তলিয়ে গেছে, তাও তোমার ইশারায়। রক্ষা করবা, তাও তোমার ইশারায়। তুমি আমাদের রক্ষাকর্তা। হে আল্লাহ, তুমি আমাদেরকে রহম করো এই মহাবিপদ থেকে। মানব সভ্যতার জগতে আমাদের এই এলাকায় এই প্রথম সবচেয়ে বেশি ঘরবাড়ি তলিয়ে যায় এবারের বন্যায়। বলতে গেলে এটাকে গোরকি বলা হয়, কেননা এমন এমন পরিবার, এমন এমন মানুষ এবার এই বন্যার কবলে পড়েছে, যেটা ভাষায় প্রকাশ করার নাই। অত্র এলাকার লোক, আমাদের পরিবার পরিজন সবাই স্কুলের দোতলায় গিয়ে উঠেছে। ইতিমধ্যে ঘরে পানি উঠে গেছে অনেক আগে থেকেই।
এটা হলো আমাদের বাড়ির আঙ্গিনা, মানে উঠান। এখানেই পানি প্রায় 5 ফিট। সাঁতার কেটে যেতে হয় এই ঘর থেকে আরেক ঘরে। এই হলো আমাদের নিয়তি। জীবনেও কখনো এমন অবস্থা হয়নি আমাদের, এবার যা হলো। এমনকি এর আগে যে বন্যা হতো, বাড়িঘরে উঠত না, রাস্তাঘাট তলিয়ে যেত। কিন্তু এবার ভাগ্যের নির্মম পরিহাস, বাড়িতে উঠেছে এ বন্যার পানি। এমনকি আগে বন্যা হলে সকালে পানি আসতো, আবার বিকেলের দিকে আস্তে কমে যেত। আর এবার এ যাবৎ 4 দিন হয়ে গেল, এভাবেই খালি বাড়তেছে। আমাদের ভাগ্যে যে কি ঘটে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে প্রতিটা বাড়িতেই পানি উঠে গেছে। এই বাড়ি থেকে অন্য বাড়িতে যেতে সাঁতার কেটে যেতে হয়। একে তো নাই বিদ্যুৎ, আরও মোবাইল নেটওয়ার্কও নাই, যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন, খাওয়া দাওয়া নাই বললেই চলে। ঘরের মধ্যে পানি, পাকের গর্ত আজ থেকে 4 দিন আগেই ডুবে গেছে। এই হলো আমাদের অবস্থা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।